নমস্কার বন্ধুরা, সামনেই নীল ষষ্ঠী পুজো। সকল মায়েরা নিজের সন্তানদের মঙ্গল কামনার্থে নীল ষষ্ঠী পূজা করে থাকে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো নীল ষষ্ঠী পূজার সময়সূচি এবং শিবের মাথায় জল ঢালার শুভ সময়। তবে চলো জেনে নিই। তবে শুরু করবার আগে আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো। নীলকণ্ঠ এবং নীলাবতী অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী কেন্দ্রিক লোক উৎসব হলো নীলষষ্ঠী। এই পূজা বা ব্রত মহিলারা তাদের সন্তানদের মঙ্গল কামনার্থে পালন করে। নীল পুজোর দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। চৈত্র সংক্রান্তির চড়কের আগের দিন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। এই ব্রতে মহিলারা উপবাস রেখে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করেন এবং সন্ধ্যায় প্রদীপ বা বাতি জ্বালিয়ে মহাদেব এবং মাতা পার্বতীর কাছে সন্তানের মঙ্গল কামনা করে থাকে। প্রতিপদ তিথি শুরু প্রাত 5টা 52 মিনিটে। অমৃত যোগ সকাল 6টা 13 মিনিট থেকে 9টা 32 মিনিট। পুনরায় সন্ধ্যা 7টা 25 মিনিট থেকে 8টা 56 মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগ সকাল 6টা 12 মিনিট পর্যন্ত। পুনরায় বেলা 12টা 53 মিনিট থেকে 1টা 42 মিনিট পর্যন্ত। পুনরায় সন্ধ্যা 6টা 39 মিনিট থেকে 7টা 24 মিনিট পর্যন্ত। পুনরায় রাত 12টা 1 মিনিট থেকে 3টে 4 মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।